স্বামীর হৃদয় ভালোবাসার জোয়ার উঠিয়ে দিবে, সেটা হচ্ছে স্বামীকে আপনার একটা কোমল স্পর্শ করতে হবে।
স্বামীর হৃদয়ে জোয়ার উঠিয়ে দিবে। স্বামীকে আপনার কোমল
You can hug your wife, you can kiss your wife.
Hug your wife, kiss your wife.
আপনি আপনার ওয়াইফকে হাত ধরতে পারেন, যেটা নবীজি ধরতেন, কোমলভাবে হাতকে স্পর্শ করতেন, কপালে চুমু দিতে পারেন, জড়িয়ে ধরতে পারেন।
আপনি আপনার ওয়াইফকে হাত ধরতে পারেন, হাত কপালে চুমু দিতে পারেন, জড়িয়ে ধরতে পারেন।
স্ত্রীকে জড়িয়ে ধরলে যে শান্তিটা পাওয়া যায়, যে মানসিক শান্তি পাওয়া যায়, এটা পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না।
স্ত্রীকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না।
সুবহানাল্লাহ পড়েন। আজকে আমরা স্বামী স্ত্রীর একটি জরুরি বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
আজকে আমরা স্বামী ইনশাআল্লাহ, সেটি হচ্ছে যে স্বামীর
সেটি হচ্ছে যে স্বামীর পাঁচটি এমন গুণ যেটা স্ত্রী খুব পছন্দ করে, এবং স্ত্রীর এমন কিছু গুণ যেটা স্বামী খুব পছন্দ করে।
এমন গুণ যেটা স্ত্রী পছন্দ করে, স্ত্রীর এমন গুণ যেটা স্বামী খুব পছন্দ করে।
এবং এই মোট অ্যাভারেজ 10টা কোয়ালিটি যদি স্বামী স্ত্রীর মাঝে থাকে, উভয়ের মাঝে, উভয়ের সংসারটা সুখী হবে ইনশাআল্লাহ।
এবং অ্যাভারেজ স্বামী উভয়ের মাঝে উভয়ের সংসারটা
এটা আল্লাহ তাআলা সিস্টেমটা বানিয়েছেন এভাবে।
এটা আল্লাহ তাআলা বানিয়েছেন এভাবে।
আমরা এই গুণগুলো আসলে জানি না বলে আমরা আমাদের সাংসারিক জীবনে সুখী হতে পারি না।
আমরা জানি না বলে আমরা আমাদের সাংসারিক জীবনে সুখী হতে পারি।
But as a matter of fact, যদি আমরা রিসার্চ করি এবং সে অনুযায়ী আমরা আমল করি এবং সেটাকে আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমাদের জীবনটা সুখী হবে, সংসারটা সুখী হবে।
ম্যাটার অফ ফ্যাক্ট, যে আমরা আমল আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমাদের জীবনটা সুখী হবে, সংসারটা সুখী হবে।
আজকে আমরা সে গুণগুলো শুনবো।
আজকে আমরা সেই গুণগুলো শুনবো।
তার আগে আমরা একটু বোঝা ট্রাই করি যে স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক।
তার আগে আমরা বোঝা ট্রাই করি স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক।
একজন মানুষ সুখী না দুঃখী, এটা বোঝার সবচেয়ে বড় মাধ্যমটা হচ্ছে সে বিয়ের পরে সুখী কিনা।
একজন মানুষ সুখী না দুঃখী এটা বোঝার সবচেয়ে বড় মাধ্যমটা হচ্ছে বিয়ের পরে সুখী কিনা।
বিয়ের আগের জীবনটা হচ্ছে নর্মাল জীবন, এখানে কখনো সুখী কখনো দুঃখ লেগেই থাকে।
বিয়ের আগে জীবনটা হচ্ছে নর্মাল জীবন, এখানে কখনো সুখী কখনো লেগেই থাকে।
বাট একজন মানুষ আসলে কি is he really happy or not, এটা justify করার মাধ্যম হচ্ছে সে তার ম্যারিড লাইফে সুখী কিনা।
একজন মানুষ আসলে কি happy or not justify করার মাধ্যমে ম্যারিড লাইফ সুখী।
সো আমি মনে করি এটা জানা অত্যন্ত জরুরি আগে, যে আমাদের বিবাহিত জীবনটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ আমাদের পুরো জীবনের ভেতরে।
আমি মনে করি এটা যে আমাদের বিবাহিত আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ আমাদের জীবনের।
স্বামীর কিছু গুণ আছে স্ত্রী খুব পছন্দ করে, আবার স্ত্রীর কিছু গুণ আছে স্বামী খুব পছন্দ করে।
স্বামীর কিছু গুণ আছে পছন্দ করে, আবার স্বামী
আগে আমি হাইলাইট করব যে স্ত্রী স্বামীর ভিতরে কোন কোন গুণগুলো খুব পছন্দ করে।
আমি হাইলাইট করব স্বামীর ভিতরে কোন কোন গুণগুলো খুব পছন্দ করে।
কিছু গুণ আছে, আমি পাঁচটা গুণ বলবো ইনশাআল্লাহ।
কিছু গুণ আছে, আমি পাঁচটা
নাম্বার ওয়ান হচ্ছে স্ত্রী সবসময় এটা খুব বেশি ভালোবাসে যখন তার স্বামী তাকে প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট করে, প্রত্যেকটা বিষয়ে তাকে হেল্প করে, প্রত্যেকটা বিষয়ে তার জন্য ডিফেন্স হয়ে কাজ করে, মানে ডিফেন্স করে।
নাম্বার ওয়ান হচ্ছে সবসময় এটা বেশি ভালোবাসে যখন তার স্বামী তাকে প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট করে, প্রত্যেকটা বিষয়ে তাকে হেল্প করে, প্রত্যেকটা বিষয়ে তার জন্য ডিফেন্স হয়ে কাজ করে, ডিফেন্স করে।
এটা স্ত্রী খুবই বেশি ভালোবাসে।
এটা খুবই বেশি ভালোবাসে এবং স্ত্রী এটা ভালোবাসে যখন বিরুদ্ধে যায় স্বামী তার পক্ষ হয়ে লড়ে।
এবং স্ত্রী এটা বড্ড বেশি ভালোবাসে যখন পুরো পৃথিবী তার বিরুদ্ধে যায়, স্বামী তার পক্ষ হয়ে লড়ে। এবং স্ত্রী এটা খুব বেশি ভালোবাসে যে পুরো পৃথিবী যখন তার বিরুদ্ধে কাজ করে, স্বামী তার পক্ষে কাজ করে।
এবং স্ত্রীটা খুব বেশি ভালোবাসে যে যখন তার বিরুদ্ধে কাজ করে স্বামী তার পক্ষে কাজ করে।
এটা স্ত্রীর জন্য অনেক ভালোবাসার একটা কারণ, অনেক সুন্দর একটি বিষয়, তার স্ত্রীর কাছে এটা পছন্দনীয় বিষয়।
অনেক ভালোবাসার একটা কারণ, অনেক সুন্দর পছন্দনীয়।
এর জন্য আমরা ট্রাই করব আমাদের যাদের ওয়াইফ আছে বা নেক্সট টাইমও হবে, আমরা যেন তাদের জন্য সাপোর্টিভ হয়ে কাজ করি, প্রত্যেকটি বিষয়ের জন্য সাপোর্ট আমরা দিতে পারি।
আমরা ট্রাই করবো আমাদের ওয়াইফ নেক্সট টাইম আমরা যেন তার জন্য হয়ে কাজ করি, প্রত্যেকটা সাপোর্ট আমাদের।
জোরে বলেন ইনশাআল্লাহ। সো নাম্বার ওয়ান হচ্ছে you have to support her, you have to defence her, and
নাম্বার ওয়ান হচ্ছে you have to support her, you have to defend her, and
you have to be the supportive person for your wife.
you have to be supportive for your wife.
যখন কেউ আপনার ওয়াইফকে
যখন কেউ আপনার ওয়াইফকে
আঘাত করছে, আপনি ডিফেন্স করবেন।
আঘাত করছে, আপনি ডিফেন্স কোনো কষ্টে আছে,
যখন আপনার ওয়াইফ কোনো কষ্টে আছে, আপনি সাপোর্ট দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাম্বার 2, আমি আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি, আমার চোখে চোখ রাখবেন, এটা খুবই জরুরি বিষয়।
নাম্বার 2,
এবং most of the
most of the
husband they don't know that, যে কোয়ালিটি আমি এখন বলতেছি এটা অনেকেই জানে না।
husband don't know that যে কোয়ালিটি আমি এখন অনেকেই জানে।
প্রত্যেকটা স্ত্রী চায় যে আমার স্বামী আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক।
প্রত্যেকটা স্ত্রী চায় আমার স্বামী আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক।
আপনার স্ত্রী আপনার সঙ্গে কথা বলতেছে, আপনার কনসেন্ট্রেশন নেই, আপনি ডান বাম করতেছেন, মোবাইল ফোন টিপতেছেন, আপনার মনোযোগ নাই, এটা স্ত্রী কখনো পছন্দ করে না।
আপনার স্ত্রী আপনার কথা বলতেছে, আপনি ডান বাম মোবাইল ফোন আপনার মনোযোগ নাই, এটা স্ত্রী কখনো পছন্দ করে না।
একজন স্ত্রীকে, একজন নারীকে সম্মান করার সবচাইতে বড় মাধ্যমটা হচ্ছে তাকে শোনা।
একজন স্ত্রীকে, একজন নারীকে সম্মান করার সবচেয়ে বড় মাধ্যমটা হচ্ছে তাকে শোনা।
আপনি যখন তাকে শুনছেন, you show that you really respect her from your heart.
আপনি যখন তাকে শুনছেন, show that respect her from your heart.
কোন নারীকে শোনার মানে হচ্ছে আমি তাকে সম্মান করি।
নারীকে শোনার মানে হচ্ছে আমি তাকে সম্মান করি।
একজন মানুষকে আমি শুনছি, তার ইমোশন বুঝতেছি, তার কষ্ট বোঝা ট্রাই করছি, এটার অর্থটাই হচ্ছে আমি তাকে সম্মান করি।
একজন মানুষ তার ইমোশন, তার কষ্ট বোঝার ট্রাই করছে, হচ্ছে আমি তাকে সম্মান করি।
একজন মেয়ে সবসময় চায় যে আমার শখের পুরুষ, আমার স্বামী, আমার জীবনসঙ্গী আমার ইমোশনকে বুঝুক, সে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক, সে আমার কষ্টগুলোকে ফিল করা ট্রাই করুক।
একজন মেয়ে সবসময় চায় যে আমার শখের, আমার স্বামী, আমার আমার ইমোশনকে বুঝে, সে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে, সে আমার কষ্ট ফিল করার ট্রাই করে।
এটা যদি আপনি করতে পারেন, আপনার স্ত্রীকে যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তার ইমোশনস, তার ফিলিংস, তার কষ্ট, তার অনুভূতি যদি আপনি এটা কনসেন্ট্রেশন দিয়ে শোনেন, আপনার স্ত্রীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন।
এটা যদি আপনি করতে পারেন, আপনার যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তার ইমোশন, তার ফিলিংস, তার কষ্ট, যদি আপনি এটা দিয়ে শোনেন, আপনার স্ত্রীর হৃদয়ে আপনার ভালোবাসা একজন আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ আপনার স্ত্রীর হৃদয়ে ভালোবাসা ঢুকাই দিবে।
আল্লাহ আপনার হৃদয়ে ভালোবাসা আমরা ট্রাই করবো
এই জন্য আমরা ট্রাই করব স্ত্রীকে মনোযোগ দিয়ে শোনার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মেয়েরা এটা শুনতে চায় না যে আপনি তাকে কতটা সুন্দরী মনে করেন।
মেয়েরা চায় না যে আপনি
মেয়েরা এটা শুনতে চায় না যে আপনি তাকে নিয়ে কতটুকু ভাবেন, কি ভাবেন।
মেয়েরা চায় না যে আপনি তাকে কতটুকু ভাবেন, কি ভাবেন।
তারা সবসময় they just want you to listen to them.
তারা সবসময় just want listen to them.
তারা চায় যে আপনি তাদেরকে মনোযোগ দিয়ে শোনেন, তারা কি বলতে চায়, তাদের ইমোশনটা কোথায়, কষ্ট কোথায়, চোখে চোখ রেখে শুনবেন।
তারা চায় যে আপনি তারা কি বলতে কষ্ট কোথায়, চোখ রেখে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে স্ত্রীর যত্ন নেওয়ার তৌফিক দান করুক, সকলের পড়েন আমিন।
আমাদেরকে
3 নম্বর বিষয় হচ্ছে, যদি আপনি স্ত্রীর হৃদয়ে আপনার জন্য বেশি ভালোবাসা তৈরি করতে চান, তাহলে আপনাকে you have to give her tender physical touches.
3 নম্বর বিষয় হচ্ছে, যদি আপনি স্ত্রীর হৃদয়ে আপনার ভালোবাসা তৈরি করতে চান, তাহলে আপনাকে give her tender physical touch.
এটাকে বলা হয় কোমল স্পর্শ।
হয় কোমল স্পর্শ।
কি স্পর্শ?
কি স্পর্শ?
কোমল স্পর্শ।
কোমল স্পর্শ।
Like you can hug your wife, you can kiss your wife.
Like you can hug your wife, kiss your wife.
আপনি আপনার ওয়াইফকে হাত ধরতে পারেন, যেটা নবীজি ধরতেন কোমলভাবে হাতকে স্পর্শ করতেন, কপালে চুমু দিতে পারেন, জড়িয়ে ধরতে পারেন।
আপনি আপনার ওয়াইফকে হাত ধরতে পারেন, হাত জড়িয়ে ধরতে পারেন।
স্ত্রীকে জড়িয়ে ধরলে যে শান্তিটা পাওয়া যায়, যে মানসিক শান্তি পাওয়া যায়, এটা পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না।
স্ত্রীকে জড়িয়ে ধরলে শান্তিটা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না।
সুবহানাল্লাহ পড়েন। স্ত্রীকে জড়িয়ে ধরলে মানসিক ডিপ্রেশন কমে যায়, স্ত্রীকে জড়িয়ে ধরলে মানসিক শান্তি চলে আসে, স্ত্রীকে জড়িয়ে ধরলে আল্লাহ তাআলা মানুষের হৃদয়ের ভেতরে এক অজানা অনুভূতি এবং শান্তি ঢুকিয়ে দেয়।
জড়িয়ে ধরলে মানুষ ডিপ্রেশন কমে যায়, স্ত্রীকে জড়িয়ে ধরলে মানসিক শান্তি চলে আসে, আল্লাহ তাআলা মানুষের হৃদয়ের ভিতরে এক অজানা শান্তি।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আমরা যদি ওয়াইফকে ইমপ্রেস করতে চাই, সেক্ষেত্রে আমরা ওয়াইফকে তার হাতকে স্পর্শ করতে পারি, তাকে আমরা চুমু দিতে পারি, স্পেশালি কপালে, এটা নবীজির সুন্নাহ ছিল।
গেল আমরা যদি ওয়াইফকে ইমপ্রেস করতে চাই, সেক্ষেত্রে আমরা ওয়াইফকে হাত করতে পারি, তাকে আমরা করতে পারি কপালে
পাশাপাশি আমরা যেটা করবো সেটা হচ্ছে যে কোমল স্পর্শ তার শরীরে, তার হাতে, তার গালে।
পাশাপাশি আমরা যেটা করবো সেটা হচ্ছে যে কোমল তার হাতে, তার গালে যদি আমরা এই স্ট্যান্ডার্ড ফিজিক্যাল টাচ আমরা এটা করতে পারি প্রপারলি, আমাদের স্ত্রীদের হৃদয় আমাদের ভালো দিবে কে?
যদি আমরা এই টেন্ডার ফিজিক্যাল টাচ যদি আমরা এটা করতে পারি প্রপারলি, আমাদের স্ত্রীদের হৃদয় আমাদের জন্য ভালোবাসা ঢুকাই দিবে কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন।
আমি।
4 নাম্বার, স্বামীর যে গুণটা স্ত্রী বড্ড ভালোবাসে এবং বড্ড পছন্দ করে, এবং যেটা স্বামী করলে তাদের মাঝে অনেক সুন্দর একটা ভালোবাসা তৈরি হবে, একটা সুন্দর রিলেশন তৈরি হবে, সেটি হচ্ছেই প্রত্যেকটা মুহূর্তে আপনার ওয়াইফকে এটা ফিল করানো উচিত যে সে আপনার কাছে পুরাতন হয়ে যায়নি।
4 নাম্বার, স্বামীর যে গুণটা স্ত্রী বড্ড ভালোবাসে এবং বড্ড পছন্দ করে, স্বামী করলে তাদের মাঝে সুন্দর একটা ভালোবাসা তৈরি হবে, একটা সুন্দর রিলেশন তৈরি হবে। সেটি হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে আপনার ওয়াইফকে এটা ফিল করানো পুরাতন হয়ে যায়।
থাকে না অনেক সময় লম্বা সময় সংসার করলে একটা কেমন যেন একটা বোরিং ফিল চলে আসে, তোমার ভাল লাগে না, তোমার এইটা পছন্দ না, ওইটা পছন্দ না, I hate you, I dislike you, I dislike your everything.
এখানে অনেক সময় লম্বা সময় সংসার করলে একটা কেমন একটা তোমার ভালো লাগে না, তোমার না,
এই যে একটা মেন্টালিটি, এটা কিন্তু ঠিক না।
এই যে একটা মেন্টালিটি
এটা পরিবারকে লং লাস্ট করে না, বেশি দূর নিয়ে যায় না।
লং লাস্ট করে নিয়ে যায়।
As a matter of fact একটা সময় গিয়ে ডিভোর্স হয়ে যায়।
ম্যাটার অফ ফ্যাক্ট সবাইকে ডিভোর্স আপনি আপনার ওয়াইফকে অলওয়েজ ফিল করাবেন, অলওয়েজ আমার জন্য, প্রতিনিয়তই তুমি আমার জন্য।
এজন্য আপনি আপনার ওয়াইফকে অলওয়েজ ফিল করাবেন যে তুমি অলওয়েজ আমার জন্য নিউ, প্রতিনিয়তই তুমি আমার জন্য নতুন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা ফিল করালে কি হবে?
এটা ফিল করালে কি হবে?
আপনাদের সংসারটা লং লাস্ট হবে।
আপনার লং লাস্ট
এখানে বরকত দিবে একজন, তিনি কে? তাহলে বোঝা গেল আমরা ওয়াইফকে ফিল করাবো যে তুমি আমাদের জন্য পুরাতন হয়ে যাওনি, তুমি আমার জন্য সারা জীবন নতুন, সবসময় নতুন।
বোঝা গেল আমরা ফিল করাবো হয়ে তুমি আমার সারা জীবন সবসময়
4 নাম্বার লাস্ট কোয়ালিটি, এবং এটা আমার শেষ গুণ যেটা স্ত্রী তার স্বামীর ভিতরে খুব পছন্দ করে, সেটি হচ্ছে as a husband you must have to make sure your wife that you will never leave her.
লাস্ট এটা আমার শেষ, যেটা স্ত্রী তার স্বামীর ভিতরে খুব পছন্দ করে, সেটি হচ্ছে as a husband must have to make sure your wife that you never leave her.
আপনার ওয়াইফকে আপনার এটা ফিল করাতে হবে যে আমি তোমাকে কখনো ছাড়বো না, আমি তোমার হাত আজীবনের জন্য ধরে রাখবো, পৃথিবীর সবাই তোমাকে ছাড়লেও আমি তোমাকে ছাড়বো না।
আপনার ওয়াইফকে ফিল করাতে হবে যে আমি তোমায় কখনো ছাড়বো না, আমি তোমার হাত আজীবনের জন্য ধরে রাখবো, সবাই তোমাকে ছাড়লেও আমি তোমাকে ছাড়বো না।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ওয়াইফকে as a husband you have to make sure যে আপনি তার প্রতি আজীবন আসক্ত থাকবেন, আপনি পৃথিবীর কোন নারীর প্রতি কোনো কুদৃষ্টি তাকাবেন না, কখনো কারোর প্রতি আসক্ত হবেন না।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার wife as a husband have to make sure যে আপনি তার প্রতি আজীবন থাকবেন, আপনি পৃথিবীর কোন নারীর প্রতি কোনো দৃষ্টি তাকাবেন না, কখনো কারো আসক্ত হবেন না।
I think this is the most biggest fear that every wife have.
Biggest fear that every wife has.
মানে পৃথিবীর যত বউ আছে, everyone has this fear যে আমার স্বামী মনে হয় আমাকে ছেড়ে দিবে, আমার ডিভোর্স দিল বলে, আর একটা মেয়েকে বিয়ে করলো বলে।
মানে পৃথিবীর যত বউ আছে, everyone has যে আমার স্বামী মনে হয় আমাকে আমার ডিভোর্স দিল আর একটা বিয়ে করলো বলে, এই ভয়টা আপনার ওয়াইফের থেকে দূর করতে হবে, যাতে করে আপনার ওয়াইফ সিকিউর ফিল করে, আমার husband
তো এই ভয়টা আপনার ওয়াইফের ভিতর থেকে দূর করতে হবে, হ্যাঁ, যাতে করে আপনার ওয়াইফ সিকিউর ফিল করে, সেফটি ফিল করে যে না, আমার husband he just loves me and he is addicted about myself, সে আমার প্রতি আসক্ত, আর কাউকে সে কখনো ভালোবাসবে না।
just loves addicted about myself, আমার প্রতি ভালোবাসা আমার ওয়াইফকে
এটা যদি ফিল করাতে পারেন আপনার ওয়াইফকে, তাহলে ইনশাআল্লাহ আপনার ওয়াইফের হৃদয়ে আল্লাহ তাআলা আপনার জন্য ভালোবাসা ঢুকায় দিবে। মন করে পড়েন সুবহানাল্লাহ।
ভালোবাসা।
তাহলে আমরা কয়টা গুণ জানলাম?
তাহলে আমরা কয়টা গুণ
জোরে বলেন কয়টা?
কয়টা?
5টা। এক নাম্বার গুণ হচ্ছে যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে তার জন্য আপনি সবসময় সাপোর্টিভ পার্সনের রোল প্লে করবেন, প্রত্যেকটা সিচুয়েশন তার সঙ্গে ফেস করবেন।
এক নম্বর গুণ হচ্ছে যে আপনি করবেন সেটা হচ্ছে যে তার জন্য আপনি সবসময় রোল প্লে, প্রত্যেকটা সিচুয়েশন তার সঙ্গে ফেস করবেন।
তার অতীত খারাপ ছিল, আপনার ওয়াইফের অতীত খারাপ ছিল, আপনি অতীত নিয়ে খোঁটা দেবেন না, তাকে আপনি বরং মোটিভেট করবেন, যা হওয়ার হয়ে গিয়ে, just forget that, I am with you, I will be
তার খারাপ ছিল, আপনার ওয়াইফ আপনি তাকে আপনি বরং মোটিভেট যা হওয়ার হয়ে forget that, I will be
forever for you ইনশাআল্লাহ।
forever for you.
এটা আপনি তাকে বারবার বলবেন যে আমি তোমার জন্য সবসময় আছি, সবসময় থাকবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
এটা আপনি বারবার বলবেন যে আমি সবসময় আছি, সবসময় ঠিক আছে ইনশাআল্লাহ।
দুই নম্বর বিষয় হচ্ছে আপনার ওয়াইফকে মনোযোগ দিয়ে শুনবেন, তার সমস্যা, তার কষ্ট, তার অনুভূতি মনোযোগ দিয়ে বোঝার ট্রাই করবেন।
দুই নম্বর বিষয় হচ্ছে আপনার ওয়াইফকে
নাম্বার 3 হচ্ছে আপনার ওয়াইফকে আপনি একটা কোমল স্পর্শ সবসময় করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
দিয়ে বোঝার ট্রাই হচ্ছে ওয়াইফকে আপনি একটা ইনশাআল্লাহ।
4 নম্বর হচ্ছে আপনি আপনার ওয়াইফকে ফিল করাবেন যে সে আপনার জন্য পুরাতন না, সে অলওয়েজ নিউ, অলওয়েজ আপনার জন্য নতুনত্ব সে।
4 নম্বর হচ্ছে আপনি আপনার ওয়াইফকে ফিল করাবেন যে সে আপনার জন্য পুরাতন, সে অলওয়েজ অলওয়েজ আপনার জন্য নতুনত্ব সে।
5 নম্বর হচ্ছে as a husband this is your responsibility that you should make sure your wife that you will never ever leave her and you will not look for another woman.
5 নম্বর হচ্ছে as a husband make sure your wife never ever leave her and you will not another woman.
সবসময় আপনি আপনার ওয়াইফের প্রতি আসক্ত আছেন, আসক্ত থাকবেন, এটা আপনি আপনার ওয়াইফকে ফিল করাবেন।
সবসময় আপনার ওয়াইফের প্রতি আসক্ত আছেন, থাকবেন, এটা আপনি আপনার ওয়াইফকে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন আমরা কথা বলবো সেই গুণগুলো নিয়ে যেই গুণগুলো একটি স্বামী তার স্ত্রীর মাঝে দেখতে পছন্দ করে।
এখন আমরা কথা বলবো সেই গুণগুলো নিয়ে, যেই গুণগুলো স্বামী তার স্ত্রীর মাঝে দেখতে পছন্দ ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই পুরো ওয়াজটাই হচ্ছে স্বামী স্ত্রীর বিষয়ে আমরা ওয়াজ করছি।
এই পুরো ওয়াজটাই হচ্ছে স্বামী স্ত্রীর বিষয়ে আমরা ওয়াজ করছি।
এখন দেখেন, স্বামী তার স্ত্রীর মাঝে যে গুণগুলো পছন্দ করে তার এক নাম্বার গুণ হচ্ছে স্বামী সবসময় চায় যে আমার স্ত্রী আমাকে সম্মান করুক, respect.
এখন দেখেন, স্বামী তার স্ত্রীর মাঝে যে গুণগুলো পছন্দ করে তার এক নাম্বার গুণ হচ্ছে সবসময় চায় যে আমার স্ত্রী আমাকে সম্মান করবে, Respect.
As a husband just try to understand, আপনি একজন হাজব্যান্ড, আমি একজন হাজব্যান্ড।
As a husband, just try to understand. আপনি একজন হাজব্যান্ড, আমি একজন husband.
অ্যাজ এ husband আমরা রেসপেক্ট ডিজার্ভ, সম্মানটা আমাদের ওয়াইফ থেকে চাই, চাই কি চাই না?
As a হাজব্যান্ড আমরা রেসপেক্ট ডিজার্ভ, সম্মানটা আমাদের ওয়াইফ চাই কি চাই না?
অবশ্যই আমরা চাই, আমরা সম্মানটা ডিজার্ভ করি।
অবশ্যই আমরা চাই আমরা সম্মানটা ডিজার্ভ করি।
এখন প্রশ্ন হচ্ছে, হুজুর শুধুমাত্র কি স্বামীরাই সম্মান পাবে, স্ত্রী কি কোনো সম্মান নাই?
এখন প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র কি স্বামীরাই সম্মান পাবে, কোনো সম্মান নেই?
Definitely the answer is yes, স্ত্রী অবশ্যই সম্মান ডিজার্ভ করে।
Definitely the answer is yes. স্ত্রী অবশ্যই সম্মান ডিজার্ভ করে, বাট
বাট এখানে একটা ডিগ্রি আছে, এমন একটা ডিগ্রি, এমন একটা সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা আল্লাহ তাআলা
ডিগ্রি আছে, এমন একটা সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা আল্লাহ তাআলা
স্বামীকে দিয়েছেন, স্ত্রীকে দেন নাই।
স্বামীকে দিয়েছেন, স্ত্রীকে দেন।
এটা আমি একটু ব্যাখ্যা করছি।
আমি ব্যাখ্যা করছি কোন সার্টিফিকেট স্বামীর কাছে আছে সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা স্বামীকে দায়িত্ব দিয়েছেন।
কোন সার্টিফিকেট, কোন ডিগ্রি যেটা স্বামীর কাছে আছে স্ত্রীর কাছে নাই? সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা স্বামীকে একটি দায়িত্ব দিয়েছেন। দায়িত্বটা হচ্ছে স্বামী তার স্ত্রীর ভরণ পোষণকে মেনটেন করবে, তার রিজিকের ব্যবস্থা সে করবে, তার থাকার জায়গা সে তৈরি করবে।
দায়িত্বটা হচ্ছে স্বামী তার স্ত্রীর ভরণ পোষণ, তার রিজিকের ব্যবস্থা সে করবে, তার থাকার জায়গা সে তৈরি করবে।
যেই দায়িত্ব আল্লাহ তাআলা স্ত্রীকে দেন নাই, এটা স্বামীকে দিয়েছেন।
যেই দায়িত্ব আল্লাহ তাআলা স্ত্রীকে দেন, স্বামীকে, স্বামী পুরুষ, তাকে দায়িত্ব দিয়েছে তোমাকে take care of your wife and your children also.
স্বামী পুরুষ, তাকে আল্লাহ দায়িত্ব দিয়েছে যে তোমাকে you have to take care of your wife and your children also. শিশু সন্তান, তোমার ওয়াইফ, সব কিছু তুমি টেক কেয়ার করবা।
সন্তান, তোমার ওয়াইফ, সব কিছু তুমি টেক কেয়ার করবে।
তাহলে একদিক থেকে স্বামীকে আল্লাহ তাআলা এমন একটা ডিগ্রি দিয়েছেন যে ডিগ্রি ওয়াইফের কাছে নাই, ওয়াইফের কাছে নাই, স্বামীর কাছে আছে।
তাহলে একদিক স্বামীকে আল্লাহ তাআলা এমন একটা ডিগ্রি দিয়েছেন যেই ডিগ্রি ওয়াইফের কাছে স্বামীর কাছে।
তাহলে এই দিক থেকে স্বামী সম্মান ডিজার্ভ করে।
তাহলে এই দিক থেকে স্বামী সম্মান ডিজার্ভ, স্বামী হচ্ছে লিডার।
স্বামী হচ্ছে লিডার। আমি বোনদেরকে বলবো, আমার বোনেরা, সম্মানিত বোনেরা, সম্মানিতা বোনেরা, your husband is your leader and you have to follow your leader and you have to respect your leader from your heart.
আমার বোনেরা, বোনেরা, your husband your leader. You have to follow your leader, you have to respect your leader from your heart.
যদি কেউ নেতাকে অসম্মান করে, নেতৃত্বকে সে অস্বীকার করে, সে কখনো ভালো ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ হতে পারে না, সে তার জীবনে ভালো কিছু করতে পারে না, সে তার দলের জন্য ভালো কিছু করতে পারে না।
কেউ নেতাকে অসম্মান করে, নেতৃত্বকে সে স্বীকার করে, সে কখনো ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে পারে না, সে তার জীবনে ভালো কিছু করতে পারে না, সে তার দলের জন্য ভালো কিছু করতে পারে না।
তো একজন স্ত্রীর জীবনে তার স্বামী হচ্ছে লিডার।
তো স্ত্রীর জীবনে তার স্বামী হচ্ছে লিডার।
তার জীবন সুন্দর করতে হলে তার স্বামীকে প্রত্যেকটা স্টেপে স্টেপে, প্রত্যেকটা ধাপে ধাপে অনুসরণ করার দরকারটা আছে না নাই?
তার জীবন সুন্দর করতে হলে তার স্বামীকে প্রত্যেকটা স্টেপে স্টেপে, ধাপে ধাপে আছে না নাই?
স্বামীকে রেসপেক্ট করতে হয় প্রত্যেকটা বোনের জন্য।
স্বামীকে
আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
এটা বোঝা
2 নাম্বার যে গুণটা তার স্বামীর খুব পছন্দ, স্ত্রীর যে গুণটা স্বামীর খুব পছন্দ, সেটা হচ্ছে এই, স্বামী সবসময় তার স্ত্রীকে
দুই নাম্বার যে গুণটা তার স্বামীর স্বামীর সেটা হচ্ছে স্বামী সবসময় তার স্ত্রীকে
স্মার্ট দেখতে চায়,
স্মার্ট,
খুব সুন্দর সাজানো গোছানো অবস্থায় দেখতে চায়।
খুব সুন্দর সাজানো গোছানো অবস্থায় দেখতে দেখবেন খুব মেকআপ আর বাড়ির ভিতরে খাসটা মতো বসে তবে আছে না নাই?
অনেক মেয়ে দেখবেন বাহিরে গেলে খুব মেকআপ করে, আর বাড়ির ভেতরে খাইসটা কুটনির মতো বসে থাকে। এরকম মেয়ে আছে না নাই? মানে কেমন যেন একটা ভাব, মানে দুনিয়ার কিছুই সে বোঝে না, চুল একদিকে, ওড়না আর একদিকে, জামার কোনো ঠিক নাই, ময়লা টয়লা হয়ে, মানে রুচির অভাব আর কি।
মানে কেমন যেন একটা ভাব, দুনিয়ার কিছুই সে বোঝে না, চুল একদিকে, ওড়না জামার ময়লা টয়লা রুচির অভাব।
এটা আমার বন্ধুকে বলবো, এটা ঠিক না।
এটা আমার স্বামীর সামনে আপনি আপনার বিউটিনেসকে প্রেজেন্ট বিউটিফাই করে নিজেকে প্রেজেন্ট করেন।
আপনার স্বামীর সামনে আপনি আপনার বিউটিনেসকে প্রেজেন্ট করেন, বিউটিফাই করে নিজেকে প্রেজেন্ট করেন। আপনি শাড়ি পরেন, আপনি চুড়ি পরেন, আপনার স্বামীর জন্য আপনি লিপস্টিক ইউজ করেন, আপনি আপনার স্বামীর জন্য যা সাজবেন তাতেই আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব লিখে দিবে।
আপনি শাড়ি পরেন, চুড়ি পরেন, স্বামীর জন্য আপনি আপনি আপনার যা সাজবেন তাতেই আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব।
সুবহানাল্লাহ। স্বামীর জন্য সাজলে সওয়াব আছে না নাই?
সওয়াব আছে না নাই?
আছে। এজন্য আমার বন্ধুকে বলবো যে আপনি বাহিরে যখন যান খুব সুন্দর সেজে গুজে, বাহিরে সাজা গোজা বাদ দেন, স্বামীর সামনে সাজতে হবে।
আমার আপনি বাইরে যখন যান বাইরে সাজা পাবেন, স্বামীর সামনে আল্লাহ আমাদের এটা বোঝার তৌফিক দান।
আল্লাহ আমাদের বোনদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
আমিন।
3 নম্বর হচ্ছে প্রত্যেকটা স্ত্রীকে বুঝতে হবে স্বামী চায় যে আমার স্ত্রী আমাকে অ্যাপ্রিসিয়েট করুক।
তিন নম্বর হচ্ছে প্রত্যেকটা স্ত্রীকে স্বামী চায় যে আমার স্ত্রী আমাকে appreciate.
So my sisters, dear my sisters, those who are listening my lecture from YouTube or Facebook, I would like to request you from my heart that as a wife,
My sisters, they are my sisters, my lecture from YouTube or Facebook. I would like to from my heart that as a wife,
this is your responsibility that you have to appreciate your husband.
this is your responsibility that you have to appreciate your husband.
যে তুমি না থাকলে আমি এই কাজটা করতেই পারতাম না, তুমি আছো বলেই তো আজকে আব্বা আম্মার ছাড়া আমি থাকতে পারছি, তুমি আছো বলেই তো আমার ভাইয়ের জবটা হয়ে গেল, তুমি আছো বলেই তো আমার সন্তান হয়েছে, তুমি আছো বলেই তো আমার দুনিয়া সুন্দর মনে হয়, তুমি আছো বলেই তো আমার শখগুলো পূরণ হয়, তুমি আছো বলেই তো আমি পড়াশোনা করতে পারছি।
তুমি না থাকলে আমি কাজটা করতেই পারতাম না। তুমি আছো বলেই তো আজকে আব্বা আম্মার সাথে থাকতে পারছি, তুমি আছো বলেই তো আমার ভাইয়ের জব হয়ে গেল, তুমি আছো বলেই তো আমার সন্তান হয়েছে, তুমি আছো বলেই তো আমার দুনিয়া সুন্দর মনে হয়, তুমি আছো বলেই তো আমার শখগুলো পূরণ হয়, তুমি আছো বলে তো আমি পড়াশোনা করতে পারছি।
Appreciate, appreciate, you have to appreciate your husband. যত আপনি স্বামীকে অ্যাপ্রিসিয়েট করবেন, তার অবদানকে স্বীকার করবেন, দেখবেন আপনার স্বামী আরও মোটিভেট হবে।
যত আপনি স্বামীকে তার অবদান স্বীকার করবেন, দেখবেন আরো মোটিভেট হবে।
সে বলবে যে আমি তোমার সব স্বপ্ন পূরণ করবো, আমি তোমার সব কথা শুনবো।
তোমার সব স্বপ্ন পূরণ করবো, তোমার সব কথা শুনবো।
You have to appreciate your husband. আল্লাহ প্রত্যেকটা স্বামীকে তার অবদান, প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীর অবদান স্বীকার করার তৌফিক দান করুন।
তার স্বামীর অবদান স্বীকার করার আমি তাহলে অ্যাজ এ ওয়াইফ নারীকে তার স্বামীকে অ্যাপ্রিসিয়েট করা,
সকলেই পড়েন আমিন। তাহলে অ্যাজ এ ওয়াইফ প্রত্যেকটা নারীকে তার স্বামীকে এই যে অ্যাপ্রিসিয়েট করা, এই মেন্টালিটি রাখার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
প্রত্যেকটা বোঝার আমি 4 নম্বর হচ্ছে
4 নম্বর হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, and I think this is most important thing for every wives in this world.
most important thing for every wife.
যারা স্ত্রীরা আছেন সবাইকে বলবো, আপনার স্বামীর সঙ্গে শুধু ওয়েল বিহেভিয়ার অ্যাপ্লাই করলে হবে না, এটা তার মায়ের সামনে, বাবার সামনে, শ্বশুরের সামনে, শাশুড়ির সামনে অ্যাপ্লাই করার দরকারটা আছে না নাই?
যারা স্ত্রীরা আছেন সবাইকে বলবো, আপনার স্বামীর সঙ্গে ওয়েল বিহেভিয়ার অ্যাপ্লাই করতে হবে। তার মায়ের সামনে, বাবার সামনে, শ্বশুরের সামনে, অ্যাপ্লাই করার দরকারটা আছে না নাই?
আপনি স্বামীর সঙ্গে মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন কিনা, সব নর্মালি বললেন, it's ওকে মাশাআল্লাহ, that's fine.
আপনি মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন, সব নর্মালি Fine, but যদি আপনি আপনার
But যদি আপনি আপনার শাশুড়ির সঙ্গে শ্বশুরের সঙ্গে খারাপ ব্যবহার করেন, মনে করেন আপনার ওয়াইফ আপনার সঙ্গে okay, and her behaviour is okay, but আপনার মায়ের সঙ্গে বাবার সঙ্গে খুব বাজে ব্যবহার করে, কেমন যেন আপনার আব্বা বস্তি থেকে উঠে আসছে এমন একটা রিয়্যাক্ট করে, তাহলে স্বামী হিসেবে আপনি এটা কখনো অ্যাকসেপ্ট করতে পারবেন না, কষ্ট লাগবে, এটা আপনাকে হার্ট করবে।
খারাপ ব্যবহার করেন, মনে করেন আপনার ওয়াইফ আপনার সঙ্গে okay, behaviour is but আপনার মায়ের সঙ্গে বাবার বাজে ব্যবহার করে, আপনার আব্বা এমন একটা রিয়াক্ট, স্বামী হিসেবে
এই জন্য প্রত্যেকটা মেয়েকে বলবো, স্বামীর হৃদয় যদি ভালোবাসা তৈরি করতে চান, স্বামীর আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে।
হাত মেয়েকে বলবো, ভালোবাসা তৈরি করতে চান, স্বামীর ভালো ব্যবহার করতে হবে।
আল্লাহ আমার প্রত্যেকটা বোনদেরকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন।
প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান। আমি নাম্বার 5, এটা
নাম্বার 5, এবং এটা সেম যেটা actually I have mention before, সেটা হচ্ছে as a wife you have to give your husband tender physical touches.
I have mentioned as a wife, have husband tender physical touch.
স্ত্রীর উচিত প্রত্যেকটা সময় স্বামীকে নরম কোমল স্পর্শ করা।
স্ত্রীর সময় স্বামীকে নরম কোমল লাইক তার স্বামীর হাত ধরবে
লাইক স্ত্রী তার স্বামীর হাত ধরবে মোলায়েমভাবে এবং কোমলভাবে তার স্বামীকে সে চুমু দিবে, জড়ায় ধরবে।
মোলায়েম ভাবে, কোমল ভাবে তার স্বামীকে জড়াই ধরবে।
প্রত্যেকটা কাজ হচ্ছে সাদাকার সওয়াব লেখা হবে, সুবহানাল্লাহ পড়েন।
প্রত্যেক কাজ সাদাকার সওয়াব।
এবং সেম কথাটা আমি আবার রিপিট এগেইন, সেটা হচ্ছে যে স্ত্রী যখন তার স্বামীকে জড়িয়ে ধরে, তার হৃদয়ে যে কষ্টটা আছে, অতীতের কষ্ট, পারিবারিক কষ্ট, বন্ধুদের কষ্ট, তার পুরো জীবনের যত কষ্ট তার হৃদয়ে জমা ছিল, স্বামী যদি মানসিক প্রশান্তির একজন মানুষ হয়, তাকে জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গেই স্ত্রীর সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যায়, সুবহানাল্লাহ পড়েন।
সেই কথাটা আমি আবার রিপিট, তার স্বামীকে জড়িয়ে ধরে, তার হৃদয়ে যে কষ্টটা আছে, অতীতের কষ্ট, পারিবারিক কষ্ট, জীবনের যত কষ্ট তার হৃদয়ে জমা ছিল, স্বামী যদি মানসিক প্রশান্তির একজন মানুষ হয়, তাকে জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে সমস্ত কষ্ট হালকা হয়ে যায়। সুবহানাল্লাহ।
স্ত্রীর হৃদয়ে একটা মানসিক শান্তির ছোঁয়া ওঠে, স্ত্রীর হৃদয়টা জুড়িয়ে যায়, মনটা জুড়িয়ে যায়, হৃদয়টা জুড়িয়ে যায়।
হৃদয়ে একটা মানসিক শান্তির ছোঁয়া ওঠে, স্ত্রীর হৃদয়টা জুড়িয়ে যায়, মনটা জুড়িয়ে যায়, হৃদয়টা জুড়িয়ে যায়।
এই জন্য আমি বন্ধুকে বলবো, সুন্নাহ হিসেবে স্বামীকে চুমু দিবেন, তাকে জড়িয়ে ধরবেন, তার সঙ্গে সুখ দুঃখের কথা শেয়ার করবেন।
এই জন্য আমি বন্ধুকে বলবো, সুন্নাহ হিসেবে স্বামীকে জড়িয়ে ধরবেন, তার সঙ্গে শেয়ার করবেন।
আল্লাহ প্রত্যেকটা বোনকে এই কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।
প্রত্যেকটা বোনকে কথাগুলো মানা, বোঝা আমল করার তৌফিক দান। আমিন।
তাহলে আমরা একটু রিপিট করি যে কোন কোন গুণগুলো স্বামীরা পছন্দ করে।
তাহলে আমরা যে স্বামীরা পছন্দ করে, এক নম্বর সময় এটা করে তার স্বামী কি করবে, আমার
1 নম্বর গুণ, স্বামীরা সবসময় এটা পছন্দ করে যে তার স্বামী তার স্ত্রী তাকে কি করবে, রেসপেক্ট করবে। আমার দিকে তাকান, কি করবে?
রেসপেক্ট, সম্মান।
রেসপেক্ট, সম্মান।
As a wife you have to respect your husband, this is must, number one.
As a wife, you have to respect your husband. This is must, number one.
Number টুটা আমি বলেছিলাম যে স্বামী তার স্ত্রীকে সবসময় সুন্দরী দেখতে পছন্দ করে।
Number two, স্বামী তার স্ত্রীকে সবসময় সুন্দর দেখতে পছন্দ করে।
হ্যাঁ, সে দেখতে চাচ্ছে যে আমার ওয়াইফটা সেজে আছে কিনা, শাড়ি পরেছে কিনা, সুন্দর জামা কাপড় পরেছে কিনা।
হ্যাঁ, চাচ্ছে যে আমার সেজে আছে কিনা, শাড়ি পরেছে কিনা, জামা কাপড় পরেছে কিনা, সে তাকে সবসময় সুন্দর দেখতে চায়, ভালো অবস্থায় দেখতে চায়।
সে তাকে সবসময় সুন্দরী দেখতে চায়, ভালো অবস্থায় দেখতে চায়। 3 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে স্বামী সবসময় চায় যে আমার স্ত্রী আমাকে অ্যাপ্রিসিয়েট করুক, আমার অবদানগুলোকে স্বীকার করুক।
তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে স্বামী সবসময় চায় যে আমার স্ত্রী আমাকে অ্যাপ্রিসিয়েট, আমার অবদানগুলোকে স্বীকার।
4 নাম্বারটা হচ্ছে প্রত্যেকটা ওয়াইফের উচিত যদি স্বামী ভালোবাসা সে পেতে চায় তাহলে যেন সে তার শ্বশুর এবং শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করে।
চার নাম্বার হচ্ছে প্রত্যেকটা ওয়াইফের পেতে চায় তাহলে শ্বশুর এবং শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করে।
আর 5 নাম্বার হচ্ছে যেটা স্বামীর হৃদয় ভালোবাসার জোয়ার উঠিয়ে দিবে, সেটা হচ্ছে স্বামীকে আপনার একটা কোমল স্পর্শ করতে হবে।
আর পাঁচ নম্বর হচ্ছে যেটা স্বামীর হৃদয় জোয়ার উঠিয়ে দিবে, স্বামীকে আপনার কোমল স্পর্শ।
আল্লাহ আমার প্রত্যেকটা বোনকে, প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা স্বামীকে, প্রত্যেকটা স্ত্রীকে এই কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
প্রত্যেকটা বোনকে, প্রত্যেকটা ভাইকে, স্বামীকে, প্রত্যেকটা স্ত্রীকে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান।
সকলে মন খুলে পড়ে আমিন।